Hello বন্ধুরা, আজকে একটা নতুন গেম নিয়ে চলে এসেছি। গেমের ডিসক্রিপশানে রাখাও বলতে পারবে না বলে আমি দিচ্ছি। আমার হাতে কয়েকটা কোয়েশ্চেন রাখা, মানে কোয়েশ্চেন কি, কয়েকটা ফল ফুল প্রাণী ইত্যাদি সবার নাম লেখা আছে, আর সবার কাছে আছে একটা চান্স, ঠিক আছে? তিনটে করে নাম লেখা, ঠিক আছে? এক একটা সেশনে জানো তো, এক একটা ক্যাটাগরির তিনটে করে নাম লেখা। প্রথম যদি নামটা না, প্রথমেরটা যদি বলে সেকেন্ডেরটা ওটাও হতে পারে কি নাও হতে পারে, ঠিক আছে? বলে দিলাম আগে দিয়ে।
No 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 আরে কর তুই কি করবে বার কর।
No no কি no no করেছে তো কি?
রাউন্ডের আওয়াজটাকে মানে আওয়াজটাকে ইসে করবে, আজকে শিবরাত্রি বলে। চলো হর হর মহাদেব। চলো এবার তোল বল, প্রথম ক্যাটাগরি ফুল। ফুলের কোন কি নাম লিখে দিতে পারি আমি, কি নাম লেখা থাকতে পারে আমি তোমাদের দেখিয়ে দিই এখানে।
বল তুই বল কি ফুল?
হ্যাঁ, কি ফুলের নাম হতে পারে? একটাই চান্স আছে, ভুল বললে ডেয়ার করতে হবে।
পদ্ম।
ভুল, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই শাস্তি আছে, কাগজ তুলুন।
যে কোনো একটার মধ্যে দিয়ে।
দুটো
এই একটা, এই একটা।
তোল, এখান দিয়ে একটা তোল।
হ্যাঁ, এবারে এটা তুলুন। নিমকি।
নিমকির সাথে
দিদি
এ বাবা, এই কে রানো, সামনে সামনে না দেখাও, সামনে না দেখাও, আমাকে দেখাও সবাই। মাথায় ডিম ফাটানো আর এখানে নিমকি। এবার এই দুটো ফেলিয়ে দাও, এই দুটো ফেলিয়ে দাও এবারে।
খেয়ে নে, তারপর
না না শোনো শোনো শোনো, দুটো একসাথে করতে হবে, দুটো একসাথে খেতে হবে।
করতে হবে, মিক্স
কেন ও খাবে না?
ওর খেতে খেতে একজন মাথায় ডিম ফাটাবে, সেটাই।
ইরা
আমি ফাটাবো ডিম, আমি ফাটাবো ডিম,
ছেলেটারে মনে কি করছে?
এটাই তো।
হ্যাঁ আমি ফাটিয়ে নিয়ে চাপ দে।
সরে দাঁড়ান, খাবারে পড়বে, সরে দাঁড়ান।
রাখ, একটা একটা তোল, একটা তোল, একটা তোল।
না না কাঁচা ডিম।
একটা।
তাহলে ভিডিও তুলবি তো।
ভিডিও তো উঠছে নাকি দেখতে?
হ্যাঁ হ্যাঁ উঠছে উঠছে।
মাথায়
খা, সাইডে খা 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 খা। ডিম ফাটিয়েছে মাথায়। তাহলে যারা যারা চুল ধুইছে আজকে তাদের খেতে হবে না ডিম। তো বন্ধুরা এবার আসছে বর্ষা। বর্ষা তো বল, সেকেন্ড ফুল কি হতে পারে?
গোলাপ।
বাহ, কারেক্ট। তোমরা দেখে নাও গাইস, বেঁচে গেছে সেকেন্ড ফুল কারেক্ট। আর প্রথম ফুলটা আমি বলে দিলাম, নাম কি ছিল? লিলি ছিল প্রথম ফুলটার নাম, ঠিক আছে? চলো এবার তিন নম্বর চলে আসো। তিন নম্বর ফুলের নাম কি হতে পারে? একটাই চান্স আছে, ঠিক আছে? প্রথমে ভেবে চিনতে।
আজকে শিব পুজো,
শিবের তো অনেক ফুল, আকন্দ,
অনেক ফুল।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ধুতরা,
নীলকণ্ঠ।
ভুল। রজনীগন্ধা।
রজনীগন্ধা।
তাড়াতাড়ি এবার তোলো।
তুই তো পছন্দ করিস না রজনীগন্ধা।
আমি মনে হয় নীলকণ্ঠ ফুলের মালা করি আগে। পেছনে পেছনে পেছনে।
কি ম্যাগ
হুম মাদা ম্যাগি ম্যাগি ই রাম, ছি ছি ছি।
ভিনেগারের সঙ্গে ম্যাগি।
ভিনেগারের সাথে ম্যাগি কাঁচা।
ভালো ভালো জিনিস চাটি যাবি না।
ম্যাগি আর এখানে ভিনেগার, ঠিক আছে?
দাঁড়া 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 দাঁড়া,
তাই আমরা
আরে এত তাড়াহুড়ো করিস না, যারা যার ড্রিম তারা খাবে।
ও ছিঁড়ে খাবে। দে
পেছনে, বাকি সব পেছনে,
আমার তো এই গন্ধেই বিরক্ত করিস না।
ভিনেগার।
খেলার সময়
ভিনেগার গাইস, এটা
পেছনে সরো না,
বিরক্ত করতে নেই, খেলা এত হচ্ছে না
ভিনেগার।
যার দেয়া সে কে করতে দাও, পেছনে পেছনে।
অন্য কোনো কিছু দে। নে নে নে, খাও খাও।
না না, যেটা উঠে সেটা আমি তো এটা খেলছি। আর হ্যাঁ, এখানে ওনার দুটো না চারটে স্কিপও আছে, ঠিক আছে?
কি করবে কি করবে?
মানে ধরো একটা উঠলো তোমার কিছু, বাকি একটা যদি স্কিপ ওঠে তোমাকে একটাই খেতে হবে। আমার জায়গায় বসছিস
কি করে খাই আমি? শুধু ম্যাগি খেতে যে জল দিয়ে, এটা তো
আরে বিস্কুটের মতো চুবিয়ে চুবিয়ে খাও।
এ জল দিতে পারতিস এটা না দিয়ে। কেউ কি দেখতে আসছে এর মধ্যে কি দিয়েছে?
না। এটা হলো ভিনেগার গাইস, ভিনেগার।
হ্যাঁ, মেন মেন জিনিসগুলো চলে যাচ্ছে।
চুবাও চুবাও চুবাও,
আচ্ছা আচ্ছা,
চুবিয়ে দাও, চুবিয়ে দাও, তোমার মতো রুমো রুমো।
সামনে আনো, সামনে আনো, চুবাও, সামনে দাঁড়াও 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 দাঁড়াও, এটা রাখো, এরকম রাখো, দাঁড়াও, সামনে আসো,
তো গাইস হবে না হবে না, ছোট ঠিক করে ফেলো, ঠিক করে হবে।
একটা হবে।
সামনে আনো, ক্যামেরার সামনে আনো, দেখো।
এ প্লিজ আমাকে একটু দয়া কর।
আরে চুবিয়ে দাও, ফেলে দাও, ওটার মধ্যে ফেলে দাও।
ব্যাস, এবার এবার খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, চিল্লিও না, চিল্লিও না, করতে দাও, খাও খাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি,
এটা আমাকে দয়া কর প্লিজ। কোনো ব্যাপার নেই।
এই খাও,
মুখে চিবাতে হবে, মুখে চিবাতে হবে।
তাড়াতাড়ি খাও।
চিবাও চিবাও, দাঁত দিয়ে কামড়াও।
এবার আসলে যে মা, তো মা তোমার ক্যাটাগরি হলো,
আর সবাই তোমাকে নিয়ে যাচ্ছি। আর
তোমার ক্যাটাগরি হলো ফুল।
আবার ফুল,
ফুল কি হতে পারে? একটা চান্সে পেছনে যা না, যারটা তাকে করতে দে না, তোরা তার ওরা পেছনে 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 একদম ডাক দেবো, পেছনে যা।
এই লাইন দিয়ে দাঁড়া প্রিয়াংশু, লাইন দিয়ে একদম লাইন দিয়ে দাঁড়া। এরকম খেলা বলে নাকি? দূর থেকে দাঁড়া।
ফুল, একটা চান্স বলো।
গোলাপ।
ভুল ভুল ভুল, নীলকণ্ঠ।
এই ঠিক দেখ, গোলাপ তো সুইটি বলা ইয়ে বলা
চলো চলো চলো,
নাও নাও,
এখন সব ভালো ভালো জিনিসই আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তোলো।
এরপর বেশি বলে এবার বাঁচবো নাকি? এবার সব ভালো জিনিস।
দাঁড়া খুলতে দে।
আমি উল্টো পড়বো।
আরে পেছনে যাও, পেছনে যাও, পেছনে যাও,
এবার সে তো ডিমের সাথে কি দাঁড়া দাঁড়া,
হাতে দেখো,
আটা আটা।
ভালো জিনিসই তো পেয়েছে।
সামনে দেখাও দেখাও দেখাও,
নাও ভালো করে খেয়ে নাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো চলো, মুড়ি তোলো আর সেদ্ধ ডিম তোলো।
সেদ্ধ ডিমের সাথে
সামনে কি পাবে দেখতে?
একটাই কামড়ালাম।
আরে আমরা হবো না, পরের বারগুলো তো আমাদেরই আসবে আবার। কি কি সরছে সেটা দেখতে হবে না।
বাজে বাজে জিনিসগুলো তো চলেই গেল।
সবচেয়ে বাজে জিনিস পেয়েছে কাকি, ভিনেগার।
এক সর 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 ইস, যাও যাও যাও।
তুমি তুমি যাও, আমি লাস্টে যাব,
তারপরে আমি যাবো।
বলো নে
চলে গেছে। নেক্সট পার্ট
বল চিঠি।
দাঁড়া, একটা লেখা ছিল ওটা লিখে দিলাম শুধু।
আ বাবা, এই ডিম খাবো।
দে, আমি এই
এই
এটা মশলারটাই রাখো,
এটা
এই টাকা
ওইটা এটা এটা এটাই।
দেখো
হ্যাঁ
এ প্রিয়াংশু
সেদিন
নাও মাসি একটু পেছাও, মাসি একটু পেছাও।
শোনা আসো।
হ্যাঁ তোমার ক্যাটাগরি হলো প্রাণী, ঠিক আছে?
আচ্ছা সবাই লাইন
টয়লেট করবা?
আরে চুপ কর না, না না তোমার ক্যাটাগরি ফল, ঠিক আছে? প্রথম ফলের নাম ভুল, আম।
এই ডিম খাও।
প্রথমেরটা সবচেয়ে সোজা আম ছিল, তুমি ভুল বলেছো, আবার তোলো,
আমটা দেখিয়ে দে ওখানে।
দেখিয়ে দিচ্ছি। এই তো গাইস, এই যে তোমাদের আম কতবার দেখাবো। আরে পেছনে যা না ভাই, তুই আমার সামনে আসছিস কেন? পেছনে
দিলখুশ।
সঙ্গে থাকো। আর একটা তুলতে হবে তো,
তার সঙ্গে সস মনে হয় তো।
বুঝেছে?
লঙ্কার গুঁড়ো।
ঝাল মিষ্টি দিলখুশ। কোন লাইন? ঝাল মিষ্টি দিলখুশ।
দারুণ দারুণ। লঙ্কার গুঁড়ো ভালো মতো দিতে হবে কিন্তু।
আরে পেছনে সরো না তোমরা, শোনো
এই লঙ্কাগুলো সব এতে পড়বে না?
স্লিপটা দে, স্লিপটা ওর মধ্যে দে।
আমি দিচ্ছি। গাইস দিলখুশ প্রথমেরটা, দ্বিতীয়টা হলো লঙ্কার গুঁড়ো।
না না, এটার মধ্যে দে। দাঁড়া দাঁড়া, বাড়িয়ে ইয়ে করে
এবার তোমরা একটু পেছন সরো, একটা করে সবাই সামনে এসে পড়ছো, ব্যাস সরো।
দেখাও, দেখিয়ে খাও। হ্যাঁ
কি হচ্ছে এগুলো, কি হচ্ছে? আরো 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 আরো, ব্যাস। এসে
দাঁড়া দাঁড়া দাঁড়া, না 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 দাঁড়া, মিশিয়ে দি মিশিয়ে দি।
এ উড়ে গেলে কিন্তু ভাই আছে, সাবধান, উড়ে গেলে ভাই আছে।
এই যে গাইস লঙ্কার গুঁড়োর সাথে দিলখুশ।
যাও, ভালো জিনিসের সাথে পেয়েছো আর কি।
তাড়াতাড়ি কামো, তাড়াতাড়ি কামো, তাড়াতাড়ি কামো।
ঝাল মিষ্টি মিশিয়ে খাও,
কোথা সাইড দিয়ে কামড় আছে, পুরোটা পুরোটা পুরো লঙ্কার গুঁড়ো যদি মুখে যায়।
দারুণ খেতে না? ওই বেশি হুম, মিষ্টির সাথে ঝাল তো ভালো লাগে।
কথা বলে আসো ওখানে গিয়ে।
হেব্বি খেতে।
তারপর আমি
তুমি
তাহলে আমি গ্লাস দুটো ধরে নি।
ঝ্যাপ করে পড়ে এটা হয়ে গেছে, ধরে লাভ নেই।
হিলা দে, হিলা ডালা, হিলা ডালা।
নিজে নিজে নিজে।
প্রশ্ন কর।
প্রশ্ন তোমার হলো ক্যাটাগরি ফল, বলো।
ফল বলবো। বেল।
ভুল।
আমি তো বেল বলে দিলাম।
ও তুমি বেল বলেছিলে?
কালো জাম, কালো জাম, তাড়াতাড়ি তোলো।
ই আমি তো কালো
একমাত্র বর্ষাই
পড়ে গেল, এটা তোলো। আরে তোমরা একটু পেশাও না, যার ডেয়ার থাকে দেখতে দাও, তাকে পেশা দাও।
খারাপ কিছু খাইনি, মুড়ি আর ডিম চানাচুর
আমি একদম চানাচুর।
সঙ্গে
সঙ্গে
সঙ্গে লঙ্কার গুঁড়ো, সোয়া সস।
না আটা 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 ভিনেগার।
ফুটি।
দেখাও দেখাও দেখাও। এই
বাহ, কি ভালো জিনিস এরা পেলো, আমাদের কপালই খারাপ।
ফ্রুটি আর এখানে চানাচুর।
এই সব কি ভালো জিনিস লুকোয়ে রেখেছিস নাকি?
ঝেলা ডালা হিলা ডালা।
তা প্রথমে প্রথমে ডিম ফাটানোটা কি করা হলো?
চাট মশলা।
না ফুটি আর একটু চানা।
একটা জিনিসই সবই করেছে। আমার ডিম আটকায় গেছে, একটু খা।
পেছনে পেছনে
আর আমার ভিনিগারে মুখ একদম বাজে হয়ে গেছে।
আচ্ছা পেঁচাও পেঁচাও পেঁচাও।
ও যেভাবে
এবার আবার আসছে আমাদের প্রিয়াংশু।
ও প্রিয়াঙ্কু
এবার প্রিয়াংশু আসছে, প্রিয়াংশুর ক্যাটাগরি ফল চল বল।
ফল বল,
লিচু।
লিচু বল।
ঠিক ঠিক।
প্রিয়াংশু এই এই রে এক ঢোক ফুটি, এই এক ঢোক ফুটি আনন্দে।
বর্ষা, ওই পেছনে বর্ষা, তোর ক্যাটাগরি ফল।
তিন নম্বর
চার নম্বর।
ফল। আচ্ছা, জাম।
ভুল।
কি ছিল?
কলা।
দেখিয়ে দিবি
সোজা সোজা ফল আমি দেখিয়েছি, প্রথমেই দেখি সবচেয়ে।
ও মা গো, ওখানে দাঁড়াও।
পেছনে জানো তুই, এখানে যা, তুই এখানে ওখানে যা না, তুই দাঁড়িয়ে যা, আবার হবে।
আচ্ছা নাও একটু।
না না ঠিক আছে।
আরে মুখটা ঠিক হয়ে যাবে না, দাঁড়া দাঁড়া।
ওকে
ময়দা মাখা,
ময়দা মাখা।
তার সঙ্গে তার সঙ্গে
ময়দা মাখা
উচ্ছে
ইসি উচ্ছে খেতে খেতে ময়দা মাখতে হবে। দেখা সামনে সামনে দেখাই, সামনে দেখাই, এগুলো দেখাই। এই যে উচ্ছে বন্ধুরা, সঙ্গে ময়দা মাখা।
বর্ষা
তুমি মাখাবা না? ওই নিজে তোমরা না, তোমরা না, আমরা সরে যাবো।
আমি মাখাবো, তোমরা কি সরো সরো বল সামনে। এ তুই বলে যা,
ভাই মাখাবে ভাই।
দাদা
এদিকে।
এবার বর্ষা দিদিকে আটা মাখাও।
আরে আটা মাখাবো, আটা।
তো গাইস এই যে দাঁড়াতে বলেছি, এমনি দাঁড়া, অল্প মাখাবো।
মুখটা নিচু কর, মুখটা নিচু কর,
এ ঘেঁটিটাকে নিচু কর, হাত সরা।
উপর দিও। হ্যাঁ, আমি করবো।
কি বাবা,
উচ্ছে কোথায়? উচ্ছে আনতে উচ্ছে
আরে উচ্ছেটা লাগিয়ে খাবে, আটা মাখা মাখা ছিল।
কিছু এনেছো? চাকু
হ্যাঁ, ময়দা মাখা লেখা ছিল।
এই মুছিস না এখন, মুছিস না, দাঁড়া।
আর কাটার কিছু নেই।
এমনি এমনি মুখ দিয়ে সরিয়ে
কাটতে হবে না, মুখ দিয়ে চিবি কামড়ে খাবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেবে তো। থু,
না তুমি কি খাবা?
আরে তুমি এসেছো।
টিকা টিকা।
কামড় বড় সড়ো কামড় সামনে আয়।
কামড় দিয়ে চিবাতে হবে, একবার চিবাতে হবে।
মুছে নে ভালো করে, মুছে নে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই তো ডিম আছে, ডিম পড়ে যাবে।
নে না, উচ্ছে নিয়ে সরে যা, উচ্ছে নিয়ে সরে যা, উচ্ছে নিয়ে সরে যা।
চিবা চিবা।
ইউ
হে ভগবান, আমাকে একটু
ছোট ছোট ছোট।
সবে সবে কয়েকটা জিনিস হয়েছে, তাই সবচেয়ে
আচ্ছা
পশুর মধ্যে সেটা বলে দে, পশুর মধ্যে না পাখির মধ্যে, তাহলে তো করবি না।
পশু।
হনুমান কোথাকারের।
পাখি
পশুর মধ্যে,
বলো বলো
পশুর মধ্যে কি হতে পারে? বাঘ টাক তো বলবি না।
তাড়াতাড়ি বলো, একটা চান্স।
আরে না, ওরা পশুর মধ্যে বল,
পশু পশু।
কি বলবে?
পশুর মধ্যে বলেছে, জন্তুর মধ্যে বলে, তুমি পশুর মধ্যে বলো একটা।
পাখি, পশুর মধ্যে। হ্যাঁ, কি বলবো বলো, আমি ভুলে যাই। হরিণ।
ভুল। হায় না,
আয় না,
তুইও লিখিস হয় না, হয় না।
পেছনে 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 সরো, সব পেছনে সব, মানে তোলো তোলো দুটো তোলো, এখন অনেক আছে।
আয় না।
আবার আমি উঠেছি।
এটা শেষ করে দিলে আর চিন্তা নেই।
এটা তুই বসে যা, তুমি যেটা আমার ওটাই
বাদ বাকিটা
তুই পেছনে যা না,
পড়ো।
চাল
চাল চাল চালের সাথে কি
শুধু চাল, কাঁচা চাল কিন্তু। তোর ভাত দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও, এটা দেখাবো তো। তোলো একটা, তোলো
কি দিয়ে খাবে? সোয়া সস দিয়ে।
চাল।
দেখি বেঁচে গেছো।
স্কিপ শুধু চাল চিবাবে।
স্কিপ, শুধু চাল যাবো।
ও খালি সিপ
দেখিয়ে দাও এটা, দেখিয়ে দাও, স্কিপটা দেখাও।
আমি চাল এমনি খেতে পারবো, অসুবিধা নেই।
আমি তো উচ্চারণটা ভুল করছিলাম, সোয়া সস।
জি স্কিপ আছে, ঠিক আছে, ঠিক আছে।
দাঁতে ব্যথা,
এবার মাসি না কেন, মা তো, মা তো ছোট।
মাসি না
দাঁতে ব্যথা।
এবার আসো পশু ও প্রাণী ক্যাটাগরি বলো। পেছনে যাও, পেছাও পেছাও, বলো কি কি বললা?
কুত্তা।
কুত্তা ভুল,
এই
ওটা হলো উত্তরটা বলে দিচ্ছি, জেব্রা আছে ওটাই।
তুই চিড়িয়াখানায় নিয়ে গেছিস কেন? আশেপাশে লোক থাকতে আমি এবার নিচ দিয়ে তুলি তো।
তাড়াতাড়ি। হ্যাঁ,
নিচ থেকে তো খারাপ করতে পারে।
আমি খারাপ তুলি না জানিস।
আচ্ছা আচ্ছা,
চক চকলেট গোলা
চকলেট গলা
তোমার গোলাই
মেল
বলেছিলাম,
কি দিয়ে?
মেল চকলেট।
চকলেট গলানো যখন হয়নি, ও গলে গেছে, তাহলে চকলেট গলা আর তার সঙ্গে
এ গলে গেছে চকলেট, পুরো গলে গেছে। তার সাথে ভিনেগার গুঁড়ো।
তার সাথে কি? বিস্কুটের গুঁড়ো।
ও বিস্কুটের গুঁড়ো।
বাবা বোন তো
ওই যে বিস্কুট কোথায় যেন দেখলাম, ওই যে
পেছনে যায়।
এই যে বিস্কুট,
বিস্কুটের গুঁড়ো করো, তার সঙ্গে চকলেট মিশিয়ে
এই ইয়েটা পেতো,
দাও পুরোটাই গলিয়ে দাও, আমার অসুবিধা নেই।
এই সোয়া সসটা পেতো, হ্যাঁ ও তো ভালো জিনিসই পেয়েছে।
এর মধ্যে মাখিয়ে দাও, মাখিয়ে দাও। ভালো হতো। হ্যাঁ
একটু দিয়ে আমাকে।
বিস্কুটের গুঁড়ো, বিস্কুট না,
তুই সবসময় বেশি ভালো পাস কেন? গুঁড়ো বলেছে,
হ্যাঁ কপাল ভালো,
আমাকে এটা দিয়ে দা।
গুঁড়ো করে দাও তাহলে।
আমরা চাল চুল পাচ্ছি।
আর আমি উচ্ছে পাচ্ছি।
এই তো। হুম হ্যাঁ
চকলেট গেল। পেছাও পেছাও। এবার আসবে মাসি, মাসি চলে আসো।
চালাও
বল।
পশু, পশু বলো।
পশু
ও বাবা তুই ভাই করে
হরিণ।
ভুল,
হরিণ তো আমি বললাম।
কুমির। তাড়াতাড়ি তাড়াতাড়ি তোলে দুটো।
চলো তাড়াতাড়ি।
এখানে বাবা
এটা যদি পার্ট টু চাও কমেন্ট করো।
তাই খাবে না।
কেক।
কেক
কেকের সাথে
বাবা রে বাবা, না
soya sauce, soya sauce.
soya sauce মনে হচ্ছে, ইংলিশে কিছু লেখা। ক্যাম্পা।
ক্যাম্পা,
মা ইয়ে ভালো
কি শালা ভাগ্য রে।
সি, এত ভাগ্য কেন ভালো খারাপ
Thank you
কেকের সাথে, কেকের সাথে ক্যাম্পা নিয়ে চলে গেল ভগবান।
হওয়া উচিত।
thank you thank you thank you thank
নিয়ে চলে গেল।
পেছনে, আবার পেছনে চলো।
you thank you.
এবার আসবে জেঠি, চলে আসো।
টিফিন নিয়ে চলে গেল।
পেছনে চলো, পেছনে চলো। এক কামড় দাও তাড়াতাড়ি।
এ গাড়িতে বস।
তুই ক্যাম্পা খাবি একটু?
না না,
না না কেন দেবো না কেন, এত কষ্ট করছে।
হুম ও আচ্ছা এইভাবে খেতে হবে, বলে কোনো ব্যাপার নেই,
সে তো দিতে হবে না, নিয়ে নেবো, অসুবিধা নেই।
বর্ত
নো প্রবলেম।
বর্ত
বাবা ভাইকে
পেছনে।
চলো।
এবার আসবে আমাদের জেঠি, জেঠি পশু, পশু, পশু।
আসছি আমি পেঁয়াজ লঙ্কা খেতে। এই আগেরটা কে কি বলেছে গো? কি বলেছে গো?
ভুলে গেছি।
কুকুর হরিণ।
হরিণ বলেছি আমি।
আমি হরিণ, তুমিও কুকুর।
উত্তরগুলো কি কি ছিল বলতো একটু?
উত্তরগুলো প্রথম দিয়ে, প্রথমের উত্তর ছিল হায়না, তারপরে জেব্রা, আর তার উত্তর ওটা তো হবে না।
বলবে আরে ও আবার ওইগুলো হতেই পারে, কোনো ব্যাপার না।
হ্যাঁ, হায়না, জেব্রা আর কুমির।
কুমির কুমির আমি শুনিনি। এই পায়ে পড়েছে আর কেউ না।
এবার কি হতে পারে তাড়াতাড়ি?
কুকুর কুকুর কুকুর
কি বলছো নাকি বলছো নাকি যে কুকুর? ভুল, হরিণ। এবারে হরিণ,
আবারও করি
এবারে হরিণ।
আমি বলছি কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে।
স্কিপ.
কি
দাঁড়াও, একটা তো স্কিপ হয়েছে।
বেঁচে তো গেল।
Soya sauce, soya sauce হবে, সয়া সস।
শুধু শুধু সয়া সস খেতে হবে,
যদি হয় চায়ের মতো খেয়ে নাও প্লিজ। সস,
সস
শুধু সস,
কোনটা, tomato সসটা না চাটনি সস?
Tomato sauce, tomato sauce, তো টমেটো সস ইয়ে রাহা স্কিপের
চিলি সস, চাটনি সস বলে।
চাট খাও।
সাথে।
নাম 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 নাম।
হুম
পেছনে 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 জানা। প্রিয়াংশু এবার আসবি।
বাবা এবার
না মিষ্টি না, এটা আমি
ওরম করে ও দেখো কত রয়েছে।
প্রিয়াংশু, দেশের নাম
আরে তুই দেশের নাম আদৌ জানিস?
I love my India. ইন্ডিয়া.
ঠিক কি এটাই বলছিস কি ইন্ডিয়া? তাড়াতাড়ি বল।
পাকিস্তান।
ভুল, তাড়াতাড়ি তোল।
ই
কি ছিল কি বল?
পাকিস্তানের মানে আমাদের ফ্যান আছে একটা।
দুবাই।
দুবাই দেখো কোথায় চলে গেছে।
দেখ ডন। না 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 দে আমি বলি আর এটা আমি খুলবো।
দাঁড়াও,
আরে আমি
এগো সস খাবি? সস
খুব ভালো জিনিস পেয়েছে প্রিয়াংশু, এত ভালো জিনিস পেয়েছে যে আমার অনেক খুশি হচ্ছে।
ভিন ভিনেগার,
আর কি ভিনিগারের সাথে কি?
কি কি দেখি? চকলেট এটা।
না ওটাতে ভিনেগার রয়েছে।
ভিনেগার দুটো ছিল,
এই দেখ এই দেখ,
টেন টেন এটা আগে দেখবি।
ওইটার সাথে চুবিয়ে একটু চকলেট খেয়ে খেয়ে নে।
এই দেখ আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে খাবি।
ভালো জিনিস পেয়েছিস তো।
তা আমি দেখিয়ে দিচ্ছি।
দুটো একসাথে মিশিয়ে সামনে আনো, সামনে আনো।
কুড়ি টাকার চকলেট।
তো গাইস এই যে ক্যাডবেরিটাকে ভিনিগারে সর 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 সর।
আরে একটুখানি ওই তো ভালো লাগবে খেতে।
হা কর, হা কর। না এদিকে হা কর, হা কর।
হয়ে গেছে। আবার কি লিখেছিস?
আরে কি
তাড়াতাড়ি পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
খাবে
হ্যাঁ ঠিক আছে।
এনে খেয়ে নে।
পুরোটা পেয়ে গেল। ভিনেগারটা পুরো খা।
এবার আসবে
ঠিক কথা, এটা কিন্তু ভালো বলেছে।
হ্যাঁ ঠিকই তো।
বর্ষা, চলে আয়, বর্ষা চলে আয়।
যে খাচ্ছ খেয়ে নিচ্ছ, ভিনিগারটা পুরো খাও, এরকম দেশের নাম
বর্ষা, দেশের নাম তোমরা দেখি না একবার, তোমরাও দেখে নাও একবার। দেশের নাম বল, কেউ হতে পারে।
আমি আমার ইন্ডিয়া পছন্দ, তাই ইন্ডিয়া।
ভুল, তাড়াতাড়ি।
কি ছিল কি ছিল
আবার হতেও পারে বল।
হতেও পারে পরে।
কি ছিল?
বাংলাদেশ, তাড়াতাড়ি। পেছনে জানা
এটা নেব আর এটা নেব।
আর খাওয়ার কিছু নেই।
খাবার কিছু আছে সাথে?
নো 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 নো,
কি হতে পারে?
ভিনিগার কতক্ষণ লিখেছি? ভিনিগার আবার ভিনিগার দিল।
তিনটে ভিনেগার লেখা, তিনটে তোর
এক সেকেন্ড,
আচ্ছা ভিনিগারের সাথে কি? ভাত ভাত চাল এই ভাত।
ভাই বাবা, ওই এটি
আমি একটু ফাঁসি
না না মেশাও ভিনেগারটা ঢালো, ভাতের মধ্যে ঢালো ভিনেগার।
কি রাম
সামনে না, সামনে না, না পুরোটা।
মিশিয়েছে।
চিবিয়ে দেখা, চিবিয়ে দেখা, চিবিয়ে দেখা।
এই কিসের সাথে?
ভিনেগার দিয়ে ভাত।
বাবা, ভিনেগার কি কমন কমন রেখে দিয়েছি যে সব কিছুর সাথে চলবে।
এখানে আয়। ও লিখে লিখে দিচ্ছে। এবার ছোট। আমি আবার
এ এর আগের বারও তো ভিনেগার ওই খেলো মনে হয়।
ফেলিয়ে দিচ্ছে, ও ফেলিয়ে দিচ্ছে।
হ্যাঁ তা খেয়েছে তো।
হ্যাঁ, এক কামড় দিয়েই সরিয়ে করতে হবে।
আচ্ছা, তো এবার কাকি চলে আসো, দেশের নাম।
ও তো জল খাচ্ছে। আবার হতেই পারে। দুবাই বলেছে।
তারপরে বাংলাদেশ।
দুবাই বাংলাদেশ।
এ কি
আমি খুলি তো নি, তাড়াতাড়ি বেশি যা,
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা দুবাই।
ওই পাশে যা, ওই পাশে যা।
I love my India. Call খুলছে মনে হয়।
হ্যাঁ কল খুলছে তো, ওটাই তো।
দুবাই তো ভুল,
ও I love my India.
ইন্ডিয়াও ভুল।
বললাম তোমাকে ওখান থেকে বসে বসে।
আচ্ছা কি বললি বল?
কি বললি?
পাকিস্তান বলেছিল।
পাকিস্তানও ভুল।
বলো করতে পারিস না, দেখে দেখে কি বলবি তুই আর?
আচ্ছা কি কি আছে? কি আছে?
নেপাল নামের একটা ছোট দেশ আছে।
তোর কাছে উত্তর লেখা থাকলেও বলতে পারবি না।
তোলো তোলো। হুম আর একটু বাকি আছে।
তাড়াতাড়ি দুটো তোল, দুটো তোলো,
আমাদের দোকানে আবার যেতে হবে গাড়ি ই করে একটু জামা বড্ডা কথা হয়েছে না।
আর দুটো
কিপটে গেল।
স্কিপ। তার সাথে
সয়া সস পেতেই হবে তোমার।
এবার তো এটা তো বাজে জিনিস।
করো না, বাজে জিনিসটাই তোলো, ওইটা তুলেছে এবার স্কিপ।
ওটা কি? চলো।
বাবারে বাবা,
কি?
একটা ভালো জিনিস খেতে দাও আমাকে।
দাঁড়া দাঁড়া, হুম, একদম না, না।
লাড্ডু কি
সয়া সস।
সয়া সস
আমি কি বলেছিলাম?
শুধু চেয়ার মতন খেতে হবে। সামনে না, সামনে না, সামনে আসো, সামনে আসো। না না, পুরোটা মুখে লাগাতো। এই পাশে করো, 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 দেখাও দেখাও, ঘুরে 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 খাও, ঘুরে। হ্যাঁ, আ করো, ঢালো তো, তুমি ঢালো,
আঙুল দিয়ে আঙুল দিয়ে তুলে,
লাথি মারবো।
তুমি ঢালো,
আঙুল দিয়ে তুলে মুখে দাও। হ্যাঁ আঙুল দিয়ে তুলে এই যে জিভ বার করো, জিভ বার করো, জিভ বার করো।
খা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আম নাম নাম
কি করবা, কি করবা, লাভ দাও। মাগো দেশের নাম মা
রাজস্থান,
রাজস্থান দে।
কি? রাজস্থান দেশ। তাড়াতাড়ি তোলো,
বলো বলো বলো।
রাজস্থান।
আরে বলো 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 বলো।
বাংলাদেশ।
না,
ইস কি বাজে, টিটু কিছু দেখে দে আমাকে।
ভিনেগার খাবা? এই কি লাড্ডু তোলার নেই নিল
দাঁড়া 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 দাঁড়া।
উইথ ম্যাগি কি?
কাঁচা বেগুন,
ম্যাগি মশলার সাথে। এ বাবা, তার সাথে একটা আছে, একটা আছে নুনের সাথে। এ বাবা,
ম্যাগি মশলা,
ভালো তো।
সামনে না, সামনে না ঢালো।
ও ম্যাগি মশলা।
নুন, বাহ কি টেস্টি টেস্টি।
অত ভালো খেলে একটু খারাপ খেতেও হয়।
কাঁচা বেগুন মা কামড়াতেই হবে, তোমাকে খেতেই হবে, খেতেই হবে।
এ নুন দিয়েছিস? নুন সব দিয়েছে।
আগালো আ
সামনে সামনে
খাইয়ে দিচ্ছে।
ওই তো বাকি।
পাখি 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 খেতে হবে।
তাড়াতাড়ি।
কামড় দাও, কামড় দাও নি তুমি, তুমি কামড় দাও। এটা কেমন কামড়? খাও, কামড় তাদের।
সব ভালো জিনিস উতলাই যাবে।
তাড়াতাড়ি আসো,
এই উচ্ছেটা আমরা খেতে পারবো।
তাড়াতাড়ি আসো,
এই ছোটটা কোথায়?
কামড় দিয়ে ফেলি দাও, কামড় দিয়ে ফেলি দাও, কামড় দিয়ে ফেলি দাও, তাহলে সবাই কামড় দিচ্ছে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এবার আসবে মাসি, তো মাসি চলে আসো, তোমারও দেশ ক্যাটাগরি।
দেশ মুম্বাই,
কি দেশ? দেশ দেশ
আমি খাবো।
তোকে দিচ্ছি আমার দেশ বলেছি, দেশ ভুল।
দিল্লি। ছোটটা জল।
তোলো তোলো এখান দিয়ে, না তোলো তোলো, না তুমি রাজ্যের নাম বলছো কোনো?
এই আমি দেশের নাম এখনো বলিনি তো, দাঁড়া।
এ তোলো তোলো নাম
না দেশের নামই বলবো, দেশের নামই বলবো, দাঁড়া দাঁড়া। কি কি হয়ে গেছে? দুবাই হয়ে গেছে, বাংলাদেশ হয়ে গেছে, পাকিস্তান, পাকিস্তান।
ভুল, বাংলাদেশ।
কি রাম, আমি মাত্র বাংলাদেশ বললাম।
তোলো তোলো,
শালা
চলো
ওই চিপস খাও, চিপস। ওই যে চিপস চিপস ওইটা ওইটা কি পড়ে রয়েছে দেখো, তুলতে হবে।
ওদের ওদের কাগজ,
দেখো দেখো কত টাকা।
চিলি সস, Chilli sauce,
chilli sauce একটা তোলো। চিলি সস সাথে কি লাড্ডু ফাড্ডু কিছু পেয়ে যাও তাহলে ভালো হবে।
হ্যাঁ ভাই নেই ঘরে।
আটা আটা।
আটার সাথে চিলি সস মিশিয়ে খেতে হবে।
ওয়াও, দারুণ দারুণ দারুণ।
আটা কোথায়? আটা আনো, আটার সাথে চিলি সস।
কেমন এসে খাস না? আ কি খাইনি, মুখেই দেয়নি দিদি। আমি আমি দেখ দে, ওই দেখ ওরে এইরকম করে খাচ্ছে।
হ্যাঁ
এই এই আঙুল হেভি চালাক।
চিটিং। এবার লাস্ট আসবে জেঠি, লাস্ট
আর না
আমি আবার খেলবো।
খেল যা তো লাস্ট।
এগুলো এগুলো পেলাম না কেন?
ও জল ঘাটবে নিচে
প্রশ্ন করো, আমি তো খেতে যাচ্ছিলাম আগে।
দেশের নাম
চলো নিচে চলো। দেশের না
সারে জাহাঁ সে আচ্ছা ইন্ডিয়া।
ইন্ডিয়া, ভুল, আমেরিকা। আমি ইন্ডিয়া নামই লিখিনি।
তাহলে এবার
কি রে তুই ভুল কিছু হলে তোকে ধরে পিটাবো আমি।
ইস, কাঁচা টমেটো এই কাঁচা টমেটো আর কি,
আর পেঁয়াজ
কাঁচা পেঁয়াজ, টমাটার পেঁয়াজ আর একটা
আমি
ভাই এখান থেকে
কাঁচা টমেটো আর পেঁয়াজ।
স্কিপ।
না, কাঁচা টমেটো আর পেঁয়াজ খাও।
ভালো জিনিস।
কাঁচা টমেটো আর পেঁয়াজ।
হুম,
হলো
কাটছে কেন? জল ঘাটবে দেখো।
এটা খাওয়া যায়, এটা তো অসুবিধা হবে
সবাই একটু লঙ্কা,
দারুণ।
বাবা এত এতটা খেলাম লঙ্কা।
চলো আমি আর একটু খেলে
চলো এই ভিডিও শেষ,
হয়ে গেছে।
হ্যাঁ একটু একটু একটু
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
যারা পাওয়া গেছে পাওয়া গেছে। এটা যদি পার্ট টু চাই, চিলি সস হয়েছে, মাসি তো খেলো চিলি সস,
কিন্তু এই সস করিসনি।
এ চানাচুর হয়নি,
চিপস খাইনি। প্রিয়াংশু ভাই, ভাইকে দে না বাবা, বাবা
আসেনি, পাইনি,
মুড়ি হয়নি।
ভাইকে দে, ভাইকে দে ভাই।
আমার লেগে যাবে। তো এটা যদি পার্ট টু চাই তাহলে কমেন্টে জানাও।
এটা আমার জল,
একটু লাড্ডুর সাথে চিলি সস আছে,
এই ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও।
জল আর
পার্ট টু লাগলে কমেন্টে জানাও। মহাশিবরাত্রি সবাইকে,
জলের সঙ্গে কি কি লেস চিপস।
জলই নাই ওখানে।
এই দে জল, জল দে, দে
মহাশিবরাত্রি সরি।
কি জল, টমেটোর সাথে সাথে লাড্ডু।
একটা চিপস দে।
এর সাথে নিমকি।
ভিনেগারের সঙ্গে।